রেশন নিয়ে মুখ্যমন্ত্রীর সুখবর, পুজোর আগে 3 গুণ রেশন, free ration সবাইকে দেওয়া হবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে রেশন পুজোর আগে আপনারা কী হারে পেতে চলেছেন তার ডিটেলসগুলো ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। খাদ্যসাথী প্রকল্পে রেশন কার্ড ও আধার কার্ড লিঙ্ক না থাকলে বা বায়োমেট্রিক যাচাইয়ের সমস্যায় কোনো বৈধ রেশন গ্রাহককে বিনামূল্যে রেশন পাওয়ার সুবিধা থেকে বাদ দেওয়া যাবে না বলে স্পষ্ট নির্দেশ দিয়েছেন খাদ্য সচিব। এই নির্দেশিকা সংবলিত একটি বিজ্ঞপ্তি জারি করে সমস্ত জেলাশাসকদের কাছে পাঠানো হয়েছে, যাতে তারা দ্রুত ব্যবস্থা নেন। 31শে আগস্টের মধ্যে প্রত্যেক জেলা প্রশাসককে রেশন কার্ড নিয়ে বিস্তারিত রিপোর্ট জমা দিতে বলা হয়েছে, যেখানে যে সমস্ত গ্রাহকের আধার লিঙ্ক বা রেশন কার্ডের বায়োমেট্রিক আপডেট নেই তাদের লিস্ট প্রস্তুত করে পরবর্তী পদক্ষেপ ঠিক করা হবে। পশ্চিমবঙ্গের প্রত্যেক বৈধ রেশন কার্ড গ্রাহক রেশন পাবেন। রাজ্য সরকার তথা খাদ্য দপ্তরের সিদ্ধান্ত অনুযায়ী আধার বা বায়োমেট্রিক লিঙ্ক থাক বা না থাক, প্রত্যেক বৈধ রেশন কার্ড গ্রাহককে তাদের প্রাপ্য রেশন দিতে হবে এবং যে সমস্ত রেশন কার্ডে আধার সমস্যা রয়েছে তাদের লিস্ট প্রস্তুত করে এইসব ক্ষেত্রে কী পদক্ষেপ নেওয়া যায় এবং অমীমাংসিত অভিযোগগুলির সমাধানের উপায় জানাতে হবে। যদি কোনো রেশন ডিলার বা খাদ্য দপ্তরের কর্মকর্তা এই বঞ্চনার জন্য দায়ী হন, তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। খাদ্য সচিব পারভেজ আহমেদ সিদ্দিকীর এই উদ্যোগে রাজ্যের দরিদ্র পরিবারগুলোকে রক্ষা করার লক্ষ্য রয়েছে, যাতে কোনো গ্রাহক অনাহারে না থাকেন। রেশন গ্রাহকদের আধার যাচাইয়ের বর্তমান অবস্থা। রাজ্যের জাতীয় এবং রাজ্য খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় প্রায় 8 কোটি 90 লক্ষ রেশন গ্রাহক রয়েছেন, যাদের মধ্যে 98% আধার কার্ডের বায়োমেট্রিক যাচাই এবং eKYC সম্পন্ন রয়েছে। তবুও কিছু ক্ষেত্রে আধার না থাকা বা যাচাই না হওয়ার অজুহাতে গ্রাহকরা খাদ্যসাথী প্রকল্পের সুবিধা থেকে বাদ পড়েছেন বলে খাদ্য দপ্তরের কাছে অভিযোগ পৌঁছেছে। এই সমস্যা নিয়ে দপ্তরের দৃষ্টি আকর্ষণ হয়েছে এবং তারা কোনো বৈধ সুস্থ গ্রাহককে তার বঞ্চিত হতে দেবেন না বলে সিদ্ধান্ত নিয়েছে। All India Fair Price Shop Dealer Federation সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু জানিয়েছেন যে অনেক গ্রাহকের eKYC না হওয়ায় তাদের কার্ড ব্লক করা হচ্ছে, যা গরিব মানুষের ক্ষতি করছে। খাদ্য সচিবের চিঠিতে বলা হয়েছে যে রেশন ডিলার, জনপ্রতিনিধি, স্থানীয় প্রশাসন এবং দপ্তরের কর্মকর্তাদের একসঙ্গে কাজ করে এই সমস্যা দূর করতে হবে। এছাড়া বঞ্চিত গ্রাহকদের জন্য কি কি বিকল্প ব্যবস্থা নেওয়া যায় তাও বিস্তারিতভাবে জানানো হয়েছে এই নির্দেশিকায়। রেশন কার্ড এবং আধার কার্ড লিঙ্ক বায়োমেট্রিক যাচাই। বিনামূল্যে রেশন বিতরণে eKYC সমস্যায় বায়োমেট্রিক যাচাইয়ে অনেক অভিযোগ উঠেছে, যেমন আঙ্গুলের ছাপ বা চোখের মণির ছবি না মেলায় বৈধ গ্রাহকরা কষ্ট পাচ্ছেন।
এই পরিস্থিতি খতিয়ে দেখে রাজ্য সরকার মানবিক সিদ্ধান্ত নিয়েছে যে এইসব গ্রাহকদের কোনোভাবেই রেশন থেকে বাদ দেওয়া যাবে না। তবে তাদের রেশন কার্ডের বৈধতা যাচাই করে নেওয়া হবে যাতে কোনো অসুবিধা না হয়। অনেক ক্ষেত্রে আধার কার্ড না থাকায় বায়োমেট্রিক সমস্যা দেখা যাচ্ছে এবং এই অভিযোগগুলি খাদ্য দপ্তরের কাছে পৌঁছেছে। রেশন দোকানে গিয়ে যাবতীয় অভিযোগ খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত জেলাশাসককে। এছাড়া 31শে আগস্টের মধ্যে রিপোর্ট জমা দিয়ে জানাতে হবে যে কোন এলাকায় কতজন গ্রাহক আধার সমস্যার থেকে বঞ্চিত হচ্ছেন। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ, সমস্ত গরিব মানুষের বিনামূল্যে রেশন দেওয়ার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর নির্দেশে চালু হয়েছিল খাদ্যসাথী প্রকল্প। আর বেশ কিছুদিন ধরে এই রেশন ব্যবস্থা নিয়ে অভিযোগ আসায় কড়া নির্দেশ মুখ্যমন্ত্রীর। আধার লিঙ্ক, বায়োমেট্রিক আপডেট এর নাম করে কোনো অবস্থাতেই গ্রাহকদের রেশন থেকে বঞ্চিত করা যাবে না। তাই খাদ্য দপ্তরের নির্দেশে উল্লেখ করা হয়েছে যে যদি কোনো রেশনিং অফিসার বা রেশন ডিলার এই ঘটনায় জড়িত থাকেন তাহলে তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে তার বিস্তারিত তথ্য দিতে হবে। খাদ্য দপ্তরের দাবি অনুসারে বর্তমানে 98% গ্রাহক বায়োমেট্রিক পদ্ধতিতে রেশন পান, কিন্তু কিছু ক্ষেত্রে আধার নিয়ে গোলযোগের অভিযোগ রয়েছে। সাম্প্রতিক নির্দেশিকায় দপ্তর জানিয়েছে যে অভিযোগ যত কম হোক না কেন কোনো গ্রাহককে রেশন থেকে বঞ্চিত হতে দেওয়া যাবে না। রাজ্য সরকার সমস্ত রাজ্যবাসীর জন্য বিনামূল্যে রেশন প্রদান করে এবং এই নাগরিক পরিষেবা প্রত্যেক ঘরে পৌঁছে দেওয়ার জন্য বাড়তি দায়িত্ব নিতে হবে। রেশন বন্টন ব্যবস্থার সঙ্গে যুক্ত সকলকে একত্রিত হয়ে কাজ করতে বলা হয়েছে যাতে সমস্যা দ্রুত সমাধান হয়। এই উদ্যোগে গরিব মানুষদের অধিকার রক্ষা করা এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা লক্ষ্য। খাদ্যসাথী প্রকল্পের সুবিধা নিশ্চিতকরণের উদ্যোগ। আধার কার্ড সমস্যা সত্ত্বেও খাদ্যসাথী প্রকল্পের সুবিধা থেকে কোনো গ্রাহককে বাদ না দেওয়ার জন্য খাদ্য দপ্তর কড়া পদক্ষেপ নিয়েছে। এই নির্দেশ জেলা পর্যায়ে অভিযোগগুলি দ্রুত নিষ্পত্তি করতে সাহায্য করবে বলে আশা করা হচ্ছে। রেশন গ্রাহকদের অধিকার রক্ষায় এই বিজ্ঞপ্তি একটি গুরুত্বপূর্ণ ধাপ, যা রাজ্যের খাদ্য নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। ডিলার্স ফেডারেশনের মতে এই সমস্যা অনেক দিন ধরে চলছে এবং এখন সরকারের হস্তক্ষেপে সমাধানের পথ খুলেছে। জেলাশাসকদের রিপোর্ট থেকে আরও বিস্তারিত তথ্য পাওয়া যাবে, যা ভবিষ্যতে নীতি গঠনে সাহায্য করবে। সার্বিকভাবে এই উদ্যোগ রাজ্যের দুস্থ জনগণের জন্য একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।